সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কমলাপুর বাজার থেকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রিকশায় চড়ে যাচ্ছি মতিঝিলের দিকে। মতিঝিল মেট্রো স্টেশনে যাব বেসিক্যালি, এবং সেখান থেকে পল্লবীতে ভ্রমণ করব। আজকের এই সন্ধ্যাবেলা মতিঝিল থেকে পল্লবী পর্যন্ত মেট্রোরেল ভ্রমণের দৃশ্য দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন সুউচ্চ বাংলাদেশ ব্যাংক ভবন এবং মেট্রো লাইনও দেখতে পাচ্ছেন। সন্ধ্যাবেলা আমরা মেট্রো লাইনের নিচ দিয়ে মতিঝিলের দিকে যাচ্ছি এবং আপনাদেরকে আসলে এই এখন যে পরিমাণে মেট্রো রেলের ভিড় সেটি একটু দেখাবো এবং মানুষের কত চাহিদা বেড়েছে, পিক আওয়ার অফ পিক আওয়ার সবসময়, সেটি আপনারা খেয়াল করবেন। এবং মেট্রো লাইনটি দেখতে পাচ্ছেন রাতের বেলা, যদিও অন্ধকার একটু ভাব আছে, তারপরও আলো আঁধারির মাঝে একটা অন্যরকম ফিল অনুভব করতে পারবেন, অন্যরকম একটা ফিল পাবেন। মেট্রো লাইনের কাজ করছে, রাতে কাজের গতি আরও বাড়ে, কারণ মানুষের চলাচল কমে যায়, তখন কাজ করতে সুবিধা হয়। আমরা সেনা কল্যাণ ভবন বরাবর আছি, এদিক দিয়ে মেট্রো লাইনটি চলে গেছে। তো প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন নিয়মিত, তাদের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে নতুন যারা যুক্ত হয়েছেন চ্যানেলে, প্রথমবারের মতো ভিডিও দেখছেন কিংবা এখনও দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি অনুরোধ জানাবো আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন, সহযোগিতা করবেন। নতুন নতুন ভিডিও, নতুন নতুন পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরবো। আমরা মতিঝিল শাপলা চত্বরের কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখতে পারবেন এখন এই শাপলা চত্বর, আলোকিত শাপলা চত্বর। ফোয়ারাটা ছাড়া থাকে না এখন, শুধু লাইটিংয়ে আছে। আর চারপাশে ব্যাপক রাজনৈতিক ব্যানার লেগে পড়েছে, যে কারণে আসলে দেখাও যাচ্ছে না শাপলা চত্বরের সৌন্দর্য, ঢাকা পড়েছে। মতিঝিল ব্যাংক পাড়া আপনারা দেখতে পাচ্ছেন, আলোকোজ্জ্বল ব্যাংক পাড়া। আমি আপনাদেরকে অনেক দেখানোর চেষ্টা করছিলাম শাপলা চত্বরটি, মাঝে মাঝে উঁকি দিচ্ছে ব্যানারের মাঝে। তো আমরা কিন্তু শাপলা চত্বর অতিক্রম করে এখন মতিঝিল মেট্রো স্টেশনের দিকে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের হয়তো আরও এক বছরের মতো সময় অপেক্ষা করতে হতে পারে মতিঝিল থেকে কমলাপুরে মেট্রো লাইনে চলে যাওয়ার জন্য। যে দেখতে পাচ্ছেন নিচেও কাজ চলছে অলরেডি, কারণ এখানে বাউন্ডারি দেওয়া হয়েছে। এবং মতিঝিল মেট্রো স্টেশনের নিচে কিন্তু অনেক রিক্সা আপনারা দেখতে পাবেন।
আমরা এখানে নামবো বামে। আমরা অলরেডি রিক্সায় চলে এসেছি প্রিয় দর্শক। এখন আমরা মতিঝিল মেট্রো স্টেশনে উঠে যাব সি গেট দিয়ে। এটি উদ্বোধনী ফলকের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এখন মেট্রোরেল সকাল 6টা 40 থেকে উত্তরা উত্তর থেকে চালু হয় এবং মতিঝিল থেকে সর্বশেষ ট্রেন রাত 10টা 10 মিনিটে ছেড়ে যায়। আমরা দেখতে পাচ্ছি এখন পিক আওয়ারে মেট্রোরেল চলে আসলে 6 মিনিট পর পর। এটি 5 মিনিট হওয়ার কথা ছিল, আগে 8 মিনিট পর পর চলতো। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক যাত্রী এখানে কিন্তু টিকিট কাউন্টারে দাঁড়িয়েছে এবং এই যে লাইনটি, এটি হচ্ছে যারা টিকিট পেয়ে গেছে উপরে ওঠার জন্য। এখানে ফেয়ার গেট অনেক কম, ফেয়ার গেট কম হওয়ার কারণে এত লম্বা লম্বা লাইন। এই চিত্রটি শুধু মতিঝিলেই দেখা যায়। নেক্সট যে স্টেশনগুলো হবে সেখানে কিন্তু আসলে ফেয়ার গেট বাড়ানোর ব্যাপারটা খেয়াল করা উচিত। এই বিষয়টি অনেকেই বলেন, বিশেষ করে জাপানি প্রকৌশলীরা বারবারই বলেছেন যে ফেয়ার গেট কিন্তু এখানে বাড়ানো উচিত, অনেক কম গেট আছে। এখন শুধু আপনার কাছে স্থায়ী টিকিট থাকলেই হবে না, যাওয়াটাও একটা বড় চ্যালেঞ্জের বিষয়। এখন সব জায়গাতে আসলে সিরিয়ালটি নিতে হয়। দেখা যাচ্ছে যে যারা সিঙ্গেল টিকিট কাটার জন্য কাউন্টারে দাঁড়ান তাদেরও যেমন দাঁড়াতে হয় লাইন ধরে, যাদের কাছে টিকিট সবসময় ইনস্ট্যান্ট থাকে তাদেরকেও কিন্তু এভাবে লাইন ধরে সিরিয়াল নিয়ে সময় নিয়ে যেতে হয়, অর্থাৎ ট্রেন চাইলেই কিন্তু ধরা সম্ভব হয় না।
আমি বুঝি না মেট্রো রেলে এত মানুষ চড়ে, তারপরও কীভাবে মেট্রো রেলে এখনও আসলে ক্ষতির মধ্যে থাকে, বা এটা কেন লাভজনক একটা প্রতিষ্ঠান হতে পারবে না। সরকারি প্রতিষ্ঠানগুলোতে আসলে সম্ভাবনা কখনোই দেখা যায় না, সবসময় সম্ভাবনাগুলো এইভাবে শেষ হয়ে যায়। মতিঝিলে আপনারা দেখলে অবাক হবেন এখানে যাত্রী কী পরিমাণ থাকে। আসলে একটা ট্রেন মনে হয় যে পুরো মতিঝিলের জন্যই শুধু লাগবে। দেখুন এখানে যাত্রীদের ভিড়গুলো খেয়াল করুন, যে পরিমাণ যাত্রীদের ভিড় এখানে আমরা খেয়াল করি সেটি আর অন্য কোথাও দেখা যায় না। এবং হুড়োহুড়িটা দেখতে পাচ্ছেন কীভাবে হচ্ছে, শুধুমাত্র একটি আসন নেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা ট্রেনে উঠছি, শুধুমাত্র একটি আসন দখলের জন্য মানুষ কিভাবে রেসলিং করে উঠছে। যাই হোক, আমি খুব আস্তে ধীরে উঠেই একটি আসন পেলাম এবং অনেকটা বাধ্য হয়ে বসতে হলো, কারণ আমার কাছে একটি বড় ব্যাগ রয়েছে। তো এই পুরো রাস্তা আসলে দাঁড়িয়ে যাওয়াটা একটু কঠিন। আর আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু যাত্রীরা সবাই বসে গেছেন এবং নটরডেম স্কুল অ্যান্ড কলেজের অনেক শিক্ষার্থীকেও দেখা যাচ্ছে ট্রেনে, তারাও অবস্থান নিয়েছে এবং তারা বেশ কয়েক জায়গায় বসেও আছে আমরা দেখতে পাচ্ছি। এরই মধ্যে কিছু কিছু যাত্রী দাঁড়িয়েও আছেন। যে বিষয়টি বলতে চাই, আসলে মেট্রো রেলে দেখা যায় যে বসার ক্ষেত্রে বয়সের কোনো ফারাক দেখা যায় না, ইয়াংরা অনেক বসে যায়। তবে মাঝে মাঝে এটিও দেখা যায় যে কোনো বয়স্ক মহিলা, পুরুষ কিংবা অসুস্থ মানুষ দেখলেও আমরা দেখি যে মানুষজনদের উঠে যেতে। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই মেট্রো রেলে আসলে চড়ে যাওয়ার পেছনে আরও একটি কারণ আছে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়, সেটি হচ্ছে যে নিরাপত্তা। কারণ আপনি যদি দাঁড়িয়ে যান তাহলে কিন্তু হুড়োহুড়ি ভিড়ের মধ্যে কিন্তু আপনার পকেট বা কোনো মূল্যবান জিনিসপত্র কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ইদানিং কিন্তু আমরা মেট্রো রেলে এটি খুব বেশি খেয়াল করছি যে পকেট মার, মোবাইল নিয়ে যাওয়া, মানি ব্যাগ নিয়ে যাওয়া। যেমন আজকেও একটি ঘটনা দেখলাম যে কারওয়ান বাজার মেট্রো স্টেশন থেকে একজন যাত্রীর, এই ট্রেনে না, অন্য একটি ট্রেনের দেখলাম, আসলে গ্রুপে দেখেছি যে আইফোন 16 প্রো ম্যাক্স একটি ফোন তার পকেট থেকে নিয়ে গেছে যাত্রীর পকেট মার। এবং জানেন যে কারওয়ান বাজারে প্রচণ্ড ভিড় হয় এবং এখানে কিন্তু পকেট মারের উপদ্রবটাও বেশি। তো যাই হোক, আমরা কিন্তু প্রিয় দর্শক মেট্রো রেলে চড়ে নিয়ে যাচ্ছি এবং আমি বসে থাকার কারণে কিন্তু পুরো এই জার্নি পথের দৃশ্যগুলো বাইরের খুব একটি ধারণ করতে পারিনি। মিরপুর 10 নম্বর অতিক্রম করার পরে আমি মূলত এখন আপনাদেরকে একটু দেখাতে পারছি, কারণ আমি এখন আসন ছেড়ে উঠেছি এবং ট্রেনের ভেতরটাও খালি হয়ে গেছে। এতক্ষণ কিন্তু বেশ ভিড়ই ছিল বলা চলে।
তো আমরা এখন দেখতে পাচ্ছি বাইরে মিরপুর 11 নাম্বার। এই 11 নাম্বার, এখানে আমাদের এখন মিরপুর 11 নাম্বার স্টেশনে ট্রেন প্রবেশ করবে। তো আসলে আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই যে 25 নভেম্বর থেকে কিন্তু মেট্রো রেলের যে স্থায়ী টিকিট, এমআরটি পাস এবং র্যাপিড পাস, এটি কিন্তু ঘরে বসে থেকেই রিচার্জ করা যাবে। যেসব বিকাশ কিংবা নগদ এবং অনলাইন যেই মোবাইল ব্যাংকিংগুলো আছে অথবা ডেবিট ক্রেডিট কার্ডের মাধ্যমে ব্যাংকের। তবে এই রিচার্জটি করার পরে কিন্তু মেট্রো রেলের একটি মেশিন বসানো হয়েছে। সেই মেশিনটির নাম হচ্ছে অ্যাড ভ্যালু মেশিন, AVM বলা হয়। এই মেশিনগুলো প্রতিটি স্টেশনের দু প্রান্তে দুটি করে থাকছে, অর্থাৎ 16টি স্টেশনে 32টি লাগানো হবে দু প্রান্তে। শুধুমাত্র একবার রিচার্জ করার পরে এই মেশিনে নিয়ে এসে সেটাকে টাচ করতে হবে, তাহলে কিন্তু টাকাটার মেয়াদ থাকবে এবং এটি কিন্তু হালনাগাদ হয়ে যাবে। তো আমি বলবো যে এই রিচার্জ করার ক্ষেত্রে একটি বড় প্রতিবন্ধকতা বা ব্যাড সাইড বলা চলে, যে আমরা ঘরে বসে করছি কিন্তু সেটি পুরোপুরি হচ্ছে না যতক্ষণ পর্যন্ত এই AVM মেশিনে আপনি কার্ডটিকে টাচ না করবেন বা তাকে হালনাগাদ না করে নেবেন। তো এটি আসলে কতটুকু সফল হবে বা সুফল পাবে যাত্রীরা তা নিয়ে আসলে কিছুটা এখন থেকে সন্দেহ তৈরি হচ্ছে এবং আমি আপনাদেরকে হয়তো একটা সময়ে এই কার্ডের রিচার্জটি নিয়ে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব।
Next station is Pallabi.
আরেকটি বিষয় আপনাদেরকে বলি প্রিয় দর্শক, আপনারা যখন ভিড়ের মধ্যে ভ্রমণ করবেন অবশ্যই অবশ্যই আপনাদের মানি ব্যাগ, মোবাইল, মূল্যবান সামগ্রীগুলো আসলে সাবধানে রাখার চেষ্টা করবেন। বর্তমানে মেট্রো রেলে কিন্তু পকেট মারে অনেক উপদ্রব থাকে পিক আওয়ারগুলোতে এবং মেট্রো রেলের অ্যানাউন্সেও এটি বারবার বলা হয়, মেট্রো রেল কর্তৃপক্ষের অ্যানাউন্সে। সো আমরা কিন্তু প্রিয় দর্শক চলে এসেছি আমাদের পল্লবী মেট্রো স্টেশনে এবং আপনাদেরকে কিন্তু এতক্ষণ এই ভিডিওটি দেখালাম।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
26 মিনিটে আমরা পৌঁছে গেলাম পল্লবী মেট্রো স্টেশনে। ও আচ্ছা, এবং দেখেন আপনারা এই যে লিফটের মধ্যে কিভাবে মানুষজন ওঠে আর কি, কাদের ব্যবহার করার কথা লিফট আর কারা ব্যবহার করছে। যদি খুবই কষ্ট থেকে থাকে তাহলে এসকেলেটরে যাওয়া যায়, কিন্তু তারপরও বাঙালি আমরা লিফটে গিয়ে চড়বো। আহত বৃদ্ধরা থাকবে লিফটের বাইরে, সুস্থ সবল ইয়াংরা চড়বে লিফটে। এই হচ্ছে আমাদের মডার্ন মেট্রোরেল এবং আমরা মডার্ন পিপল।
আর আপনাদেরকে আসলে পুরো পথের চিত্র দেখাতে পারিনি, কারণ আমি আসলে আসনে বসে আসতে হয়েছে আমাকে। আমার কাছে একটা বড় ব্যাগ ছিল, দাঁড়িয়ে যদি আমি আপনাদের কাছ থেকে আসতাম তাহলে হয়তোবা ব্যাগটি রাখার সমস্যা ছিল এবং ভিড়ের মধ্যে অনেক সমস্যাও হয়। তো সব মিলিয়ে এই কারণে আমরা আসলে যে কাজটি করলাম সেটি হলো শেষের দিকে এসে একটু ভিডিও করার চেষ্টা করেছি। তো প্রিয় দর্শক, আমরা মোটামুটি চলে এসেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন পল্লবী মেট্রো স্টেশনে এই টিকিট বরাবর এখানে কিন্তু টিকিট কাউন্টারের মধ্যে আছে কিছু কিছু যাত্রী। টিকিট বিক্রয় মেশিন তিনটি আছে, তার মধ্যে একটি কিন্তু নষ্ট। এবং এই জায়গাগুলোতে কিন্তু আরও কিছু এটিএম বুথ হবে সামনের দিনে হয়তোবা। তো এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। খুব সংক্ষিপ্ত আকারে দেখালাম ভিডিওটি। যদি আমি দাঁড়িয়ে থেকে আসতে পারতাম তাহলে আপনাদেরকে আরও সুন্দরভাবে আরও কিছু দৃশ্য দেখাতে পারতাম। যাই হোক, তারপরও আপনাদের আশা করি যে কিছু কিছু দৃশ্য দেখেছেন এখন মেট্রো রেলের চলাচলের ক্ষেত্রে কীভাবে পরিবেশগুলো থাকে। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।